কৃষিকাজ করা অবস্থায় গুলি করে পালিয়ে গেল বিএসএফ। এই যে সীমান্তে নাগরিকদেরকে হত্যা করছে, পশু পাখির মতো গুলি করছে, আমাদের এই ক্যাম্পেইন কিন্তু সেই কারণেই। আমরা বলছি, যারা আমাদের নাগরিকদেরকে গুলি করে হত্যা করছে তাদের পণ্য আমরা কিনতে পারি না, তাদেরকে আমরা পণ্য কিনে টাকা দিয়ে গুলি কেনার টাকা দিতে পারি না। আজকে আমরা এখানে বসেছি, ভারতের বিভিন্ন কোম্পানি নামে বেনামে তাদের পণ্যগুলোকে বাংলাদেশি পণ্য হিসেবে চালিয়ে দিচ্ছে। মানুষকে তারা বিভ্রম করছে, বিভ্রাটে ফেলছে যে এগুলো নাকি বাংলাদেশি পণ্য। যেমন প্যারাশুট নারিকেল তেল, রূপচাঁদা তেল, অনেকে এটাকে বাংলাদেশি মনে করে, কিন্তু এটা কিন্তু বাংলাদেশি না, এটা হলো ইন্ডিয়ান। আমরা এখানে বসেছি ওই কাজটি করার জন্য, নাগরিকদেরকে দেশীয় পণ্যগুলো চেনানোর জন্য দেশীয় পণ্যগুলো নিয়ে বসেছি এবং নাগরিকদেরকে ভারতীয় পণ্য চেনানোর জন্য একটা ব্যানার লাগাই দিয়েছি, যেখানে ক্রস চিহ্ন দিয়ে দিয়েছি আমরা এই ব্যানারে। এই ক্রস চিহ্ন দেওয়া জিনিসগুলো ইন্ডিয়ান পণ্য, এগুলোর বিকল্প বাংলাদেশি কি কি পণ্য হতে পারে আমরা কিন্তু সেটাও শিখাই দিচ্ছি। আমাদের এই তথ্য ডেস্কের কাজ, প্রতিদিন আমরা ৫,০০০ মানুষকে এখান থেকে সম্পৃক্ত করব, এই লিফলেটগুলো দিব এবং লিফলেটগুলো তারা বাড়িতে নিয়ে গিয়ে পরিবারকে শেখাবে। দেখুন, আমাদের অনেক রাজনৈতিক কারণ আছে ভারতীয় পণ্য বয়কট করার, যেমন আমরা ভোট দিতে পারি না, এই ভোটাধিকার হরণ এবং ভোট চুরিতে আওয়ামী লীগকে ভারত সহযোগিতা করেছে, ওবায়দুল কাদের বক্তব্য দিয়েছে। আমরা কিন্তু সেই জায়গাটাতে ধরেছি যে ভারত এভাবে আমাদের রাজনীতিতে যদি হস্তক্ষেপ করে তাহলে আমরা ভারতের পণ্য কিনবো না। কিন্তু রাজনৈতিক হিসাব, সীমান্তে হত্যার হিসাব অথবা নদী শুকায় যাচ্ছে, নদী বন্ধ করে দিচ্ছে, সেই হিসাবের বাইরে আমাদের আরও একটা হিসাব আছে। ভারতের ৫২৭ পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে, নিউজ হয়েছে। বাংলাদেশের গণমাধ্যম, ইন্ডিয়ান গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে নিউজ হয়েছে ইন্ডিয়ান ৫২৭ পণ্যে ক্যান্সারের উপাদান রয়েছে। নাগরিকদেরকে এই তথ্য ডেস্ক থেকে আমরা এই জিনিসটা বোঝানোর চেষ্টা করছি, এই জিনিসগুলো যদি আপনারা ব্যবহার করেন, এই জিনিসগুলো কেনেন, আপনিও কিন্তু ক্যান্সারের ঝুঁকিতে আছেন। দেখুন, আমরা অনেক মানুষ ক্যান্সারের চিকিৎসার জন্য ইন্ডিয়ায় যাই, তাহলে কেন যাচ্ছি? তার আগে তো খুঁজতে হবে যে ক্যান্সারগুলো কেন হচ্ছে। এই যে কিন্ডার জয় চকলেট সহ বিভিন্ন চকলেট রয়েছে, এই চকলেটগুলো ক্যান্সারের উপাদান রয়েছে। বিভিন্ন ইন্ডিয়ান দুগ্ধজাত পণ্য ক্যান্সারের উপাদান রয়েছে। গবেষণায় আসলো যে ইন্ডিয়ান মশলাগুলো উৎপাদন করতে তারা পচা ভাত, পচা রুটি এবং কাঠের গুঁড়া ব্লেন্ড করে সেগুলোকে মশলার সঙ্গে ওজন বাড়াচ্ছে। এই যে একটা আপনার হলো মানবতা বিরোধী কার্যক্রম, এই ইনহিউম্যানিটি ট্রেড বিজনেস, এটা আমরা সচেতন করতেছি নাগরিকদেরকে। ছোট ছোট বাচ্চা ক্যান্সারে আক্রান্ত হবে এই চকলেটগুলো খাওয়ালে, ইন্ডিয়ান পণ্যগুলো খাওয়ালে। যদি বাঁচতে চান তাহলে বুঝতে হবে ইন্ডিয়ান পণ্য বয়কট করবেন কিনা। আমরা আমাদের জায়গা থেকে একটা কথা বলেছি, এদিকে আসেন একটু সবাই, এই যে দেখেন এখানে সবাই এদিকে আসেন, এদিকে আসেন তো একটু। এই যে এখানে কি লিখেছি দেখেন তো, এখানে লিখেছি ভারতীয় পণ্যে মাথায় হাত, দেশি পণ্যে পেটে ভাত। যদি পেটে ভাত চান তাহলে ভারতীয় পণ্য বর্জন করে দেশি পণ্য কিনতে হবে এবং দেশের কর্মসংস্থান হবে। দুইটা দেশি পণ্য বিক্রি হলে ওই কারখানায় কে কাজ করে? আপনার সন্তান, আমার ভাই, আমার চাচা। তাহলে তারা যদি কাজ পায় তাহলে কি দেশের উপকার হলো? দেশের টাকা দেশে রইল, ভারতে টাকা যাওয়া বন্ধ হইল। কষ্ট করে প্রবাসীরা ইনকাম করে টাকা চলে যায় ভারতে। আমাদের দুঃখের বিষয়, আমাদের খাদ্য অধিদপ্তর আছে, স্বাস্থ্য অধিদপ্তর আছে, কোনো দপ্তর এখনো সাবধান করলো না। 527 ইন্ডিয়ান পণ্যে ক্যান্সারের উপাদান পাওয়া গেল, এগুলো খাওয়া যাবে না, কেউ করলো না। তাই তো গন অধিকার পরিষদের আমরা অল্প কয়েকজন সদস্য মানুষকে বাঁচানোর উদ্দেশ্যে আমাদের খুব একটা আবেগের জায়গা এই ক্যাম্পেইনটা। আমরা জীবনে দেশের কোনো উপকার করতে পারি নাই, করতে পারি নাই, শুধু দেশ থেকে নিছি, দেশ থেকে নিছি, নিছি আর নিছি, দিতে পারি নাই। কিন্তু আমরা মনে করি দুটা মানুষকে যদি এই ইন্ডিয়ান পণ্য থেকে বিরত রাখতে পারি, দুটা মানুষকে যদি আমরা দেশীয় পণ্য কেনাতে পারি, দেশের একটু হলেও উপকার হয়। এই উপকার করতে পেরে আমাদের খুব আবেগ লাগে, আমাদের গর্ব লাগে। যারা এই উপকারের অংশীদার তারা সবাই এই গর্বের অংশীদার। এবং সবাইকে একটা কথা বলি যে আমরা যখন আন্দোলনটা শুরু করলাম তখন কিন্তু অনেকে বলেছে, আরে এগুলো কি হবে। বাস্তবতা হলো ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি 2 বিলিয়ন ডলার। ভারত দিত 20-12 বিলিয়ন, আর আমরা বিক্রি করতাম 2 বিলিয়ন। এই 10 বিলিয়নের যে ঘাটতি আমাদের, এই এখন কত হয়েছে? 5.99 বিলিয়ন। তাহলে অর্ধেকে নেমে এসেছে। এটা কেন এসেছে? এটা কি শেখ হাসিনা করেছে? হ্যাঁ, নাকি ভারতীয় পণ্য বর্জনে যারা আন্দোলন করেছে, এই যে আতাউল্লাহ ভাই, এই যে তৌহিদ মির্জা সহ আমরা ছোট ছোট মানুষ দুষ্টামির ছলে খেলতে গিয়ে ভারতীয় পণ্য বর্জন করেছি, আর এদিকে ছক্কা হয়ে গেছে। ইনশাল্লাহ এই ছক্কা মাঝে মাঝে মারবো, ইন্ডিয়াকে বাঁশ দিতে থাকবো। যতদিন সীমান্তে নাগরিক হত্যা হবে আমাদের এই তৎপরতা বন্ধ হবে না। যতদিন আমাদের ভোটের অধিকারে হস্তক্ষেপ করবে এই তৎপরতা বন্ধ হবে না। যতদিন আমাদের নদীগুলো খুলবে না ততদিন হবে না। আমরা স্পষ্ট করি, ওই নদী আমরা খুলেই ছাড়বো, ওই বাঁধ আমরা গুঁড়িয়ে দেব যেভাবে হোক। সীমান্তে খুন হওয়া নাগরিকদের জন্য যারা দায়ী বিএসএফ, তাদেরকেও আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো। দু চারটা পাড়ি ফেলে দেব, কারণ তাদেরকে না ফেলানো পর্যন্ত আমাদের সীমান্তে নাগরিক হত্যা বন্ধ হচ্ছে না। গতকালকে একজন নাগরিককে হত্যা করেছে। এরা এই নাগরিক হত্যাকে সহজ করে ফেলেছে, যে কালকে একটা মারে, পরশু একটা মারে, সহজীকরণ করে ফেলেছে। এটা কোনো কথা? কোনো যুদ্ধ নয়, বিগ্রহ নয়, আমাদেরকে গুলি করে হত্যা করছে, এটা হতে পারে না। সীমান্তে কেউ অবৈধভাবে গেলে আইন আছে, নিয়ম আছে, কানুন আছে যে তাকে গ্রেপ্তার করতে হবে, দৌড়ানি দিতে হবে, আটকে রাখে জিজ্ঞাসাবাদ করতে হবে। না, কোনো কথা নয়, পাইলেই গুলি করে দিচ্ছে। শুধু তাই না, বাংলাদেশের না সীমান্তের ভিতরে এসে গুলি করছে। আমরা এগুলো নিন্দা জানাই। একটু কথা বলবে আমার সিনিয়র সহযোদ্ধা, আমার বড় ভাই, আমাদের সাংগঠনিক বড় ভাই আতাউল্লাহ ভাই, জাস্ট অল্প সময়ে বলে কথা শেষ করবে।
আপনারা কি ক্যান্সার